গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? এখন বাজে হচ্ছে গিয়ে 9:30, আর আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। মোহর এখনও ঘুমাচ্ছে, যেহেতু অনেকগুলো ভিডিও স্টক করা রয়েছে তাই ভিডিওগুলো অনেক পরে পরে যাচ্ছে। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আজকে বৃহস্পতিবার। জানি না আজকে কি আমি ভিডিও করব, কারণ আজকে এক্সাইটমেন্ট তুঙ্গে আছে। আমার মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, তবে বিকেলের দিকে যাব। সকালবেলা উঠে নীলাদ্রি অফিস চলে গেছে, আজকে বৃহস্পতিবার, নীলাদ্রি কাল থেকে ছুটি। আমি উঠে এক কাপ চা খেয়ে এখন বিছানায় বসেছি মোহরকে তোলার জন্য। আজকে হচ্ছে সেলফ কেয়ার ডে, আজকে কোনো রকম কাজ নেই, শুধু একটুখানি কালকের রান্নার কিছু বাজার রয়েছে, কারণ কালকে দুপুরবেলা যে খাওয়া দাওয়াটা হবে ওটার বাজার করব, আর একটু আইব্রো করতে যাব। আর ফেশিয়াল টেশিয়াল তো আমি করি না, যদি ইচ্ছা হয় একটা কিট নিয়ে এসে করবো, ইচ্ছে হয়। তো জানি না কি দেখাবো, কিন্তু ইচ্ছে হলেও ক্যামেরাটা অন করি, যাই করি তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি জানি যে তোমরা আমার জন্য, বেশ কিছু মানুষ তো আমার জন্য অপেক্ষা করে, হয়তো কম সংখ্যক, এবং সবাই খুব এক্সাইটেড আমি কিভাবে কাজ করছি সেটা দেখার জন্য, পুজোর কাজ। তো চলো ভিডিওটা শুরু করছি, এখান থেকে দেখতে থাকো কি কি করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
কাজ তো শুরু করেছি, মন কি আর মানে। সেই কেমন লাগছে বলো তো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, বাড়ির পুজো, যাই পুজোই হোক না কেন, ওই ডেলিকার বাসন মাজা, ঘর মোছা, ঘর গোছানো, বাচ্চার রান্না করা, নিজের পেটে দেওয়া, মানে এই কাজগুলো যেন একদম ম্যান্ডেটারি জীবনে, যাই হয়ে যাক এই কাজের থেকে তোমার নিস্তার নেই। মানে কাজ জোর করে মনকে বলছি, ওরে মন তুই চল। আমি এরকম জোর করে যখন কাজ করি তখন আমার দিদার বাড়িতে একটা কাজের দিদি ছিল, আমরা ওকে বলতাম মনামাসি। মনামাসি যখন খুব বোর লাগতো, কাজ করতে পারতো না, তখন বলতো ও মন ওঠো। মানে আমিও ঠিক সেই রকমভাবেই জানো তো কাজ করছি আর বলছি মাঝে মাঝে, ও মন ওঠো। মানে ইচ্ছা আর করছে না আমার কাজ করতে, জোর করে সব করে যাচ্ছি।
তো আগের দিন তোমাদের গয়নাগুলো আমার ঠাকুরের দেখানো হয়নি, কিনে নিয়ে এসেছিলাম, তো চলো এখন একবার দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরের গলার চোকার। আমরা প্রথমে ভেবেছিলাম যে এগুলো ঠাকুরকে তোমার ওদেরকে দিয়ে দেবো, ওরা পরাবে। তারপর ঠিক করলাম যে আমরা নিয়ে এসেই পরাবো। এই হচ্ছে গিয়ে ব্যাপারটা। ভালো লাগছে না দেখতে? এটার সাথে সেট করা হচ্ছে গিয়ে, এটার সাথে সেট করা হচ্ছে এই হারটা, এইভাবে, মানে এইরকম ভাবে এটা সেট হবে ঠাকুরের গলায়, এইরকম ভাবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে গিয়ে হারটা ঠাকুরের। ভাল লাগছে না দেখতে? এটা হচ্ছে ঠাকুরের হার।
এই দুটো খেতে পারছি না।
আচ্ছা রেখে দাও, দিদুন খেয়ে নেবে এসে। এটা হচ্ছে গিয়ে ওই সেটটার সাথে দুটো কানের, এই যে কানের। আর এটা হচ্ছে গিয়ে ঠাকুরের কোমর বন্ধনী, হচ্ছে ঠাকুরের কোমর বন্ধনী। ওই যে সেটটা দেখলে না গলা জোড়া, ওটার দাম নিয়েছে 300 টাকা। আর যে বড় হারটা দেখলে ওটার দাম নিয়েছে 500 টাকা। আর এই হচ্ছে গিয়ে ঠাকুরের চূড়। যেহেতু আমাদের এবার ঠাকুরের সাইজটা একটু বড় হয়েছে, সেই কারণে চূড় একটু বড় সাইজের। এইগুলো নিয়েছে 500 টাকা জোড়া এই দুটো চূড়। এই দেখো, এই হচ্ছে গিয়ে ঠাকুরের জিনিস। আর একটা জিনিস, এই হচ্ছে গিয়ে আমার চুড়ি। এটা কিন্তু ওখান দিয়ে কেনা না, ঠিক আছে। আমার বিয়ের চুড়িগুলো যেহেতু আমার হাতে একটু ছোট হয়ে গেছে, বিয়ের সময় তো অনেক পাতলা ছিলাম, সোনার চুড়িগুলো চার গাছা, ওগুলো যেহেতু ছোট হয়ে গেছে, তো এখন মাই ওগুলো পরে। মা বলেছিল যে ভেঙে একটা মোটা সকেট চুড়ি করে নে, কিন্তু বিয়ের স্মৃতি ওই জন্য আমি ভাঙতে চাই না, ওটা এখন মাই পরে। তো এটা হচ্ছে গিয়ে আমার চুড়ি, আমার জন্য হচ্ছে ডিজাইন, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। এগুলো পরবো কালকে, শাখা পলা চুড়ি টুড়ি সব পরবো। তো এই হলো আমার কেনাকাটি। চলো এবার কাজকর্ম করি আবার। টুকটুক করে শুরু করলাম ব্যাগ গোছানো। এখানে শাড়ি, সায়া, ব্লাউজ সেট করে নিয়েছি। এই শাড়িটা আমি বরণে পরবো, লাল আর হলুদ। এই শাড়িটা কালকে পরে যাব। এখানে আছে হচ্ছে গিয়ে তোমার নেভি ব্লু আর ইয়েলোর কম্বিনেশন একটা শাড়ি। আর এখন ওই শাড়ির পারপিকও করে দেয়নি। আমার সাথে ম্যাচ করে নীলাদ্রির ইয়েলো কালারের পাঞ্জাবি বলছি, পাঞ্জাবি। আর এইটা নিয়ে একটু কনফিউশন হচ্ছে। আচ্ছা, লাল পাঞ্জাবি তো কিনেইছি নীলাদ্রির জন্য, কালকে এটা নীলাদ্রি পরে থাকবে। আর এই পাঞ্জাবিটা হচ্ছে গিয়ে তোমার একটু, এটা নিয়ে একটু কনফিউশন আছে, এই পাঞ্জাবিটা একটু ইস্ত্রিও করাতে হবে। আমি যে ড্রেসটা কিনেছি মানে দুপুরবেলা পরার খাওয়া দাওয়ার দিন, ওটার সাথে এটার থেকেও একটা সুন্দর পাঞ্জাবি আছে, ওটা খুঁজে পাচ্ছি না, মায়ের বাড়িতে মনে হচ্ছে, দেখতে হবে, ওইটা তাহলে পরবে। আর এখানে ধুতি বার করে রেখেছি। এই যে ব্যাগ, মোহরের জামা কাপড় এখানে রাখা, এখানে কিছু রাখা, এগুলো আস্তে আস্তে দুপুরবেলা এসে টুকটুক করে গুছাবো। যা ছিল মা সব রান্না করে দিয়েছে, আজকের মধ্যে এগুলো শেষ করতে হবে, কি করে সম্ভব। এখানে মা করেছে ফুলকপি আলু দিয়ে মায়ের জন্য ঝোল, দুবেলা মা রাত্রিরে নিয়ে যাবে এটা। আবার একটু পেঁয়াজ কলি আলু ভাজা, একটু কাঁকরোল ভাজা। মা আজকে আমার মতো পেঁয়াজ কলি ভেজেছে। এখানে রয়েছে একটুখানি আর মাছ, এখানে রয়েছে একটুখানি লাউয়ের মূলোর ঘন্ট, এখানে রয়েছে একটুখানি টমেটো, এখানে রয়েছে একটুখানি লোটে মাছ। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখো, এটা মা রান্না করেছে, এটা হচ্ছে মায়ের রান্নার কালার। এটা করেছে হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে গিয়ে তোমার ফুলকা, যেটা আমরা বলি মাটন লাং, এটা হচ্ছে সেটা। আমি আইব্রো করতে গেছিলাম আজকে, আইব্রো করতে গিয়ে একটা আইব্রোটা সরু করে দিয়েছে, এরকম লাগছে কেন, একটা আইব্রোটা সরু করে দিয়েছে দেখো কতটা। তারপরে আসার সময় এটা পেয়েছি, আমি নিয়ে যাই, আজকে তো ভিডিও করবো না, একটু শান্তি করে দুপুরবেলা খাবো। জামা কাপড়গুলো সব সাইড করে রেখে দিয়েছি, নীলাদ্রি এলে ভাঁজ ভাঁজ করবো। আজকে আমি মা মেয়ে তিনজনে একসাথে বসে বসে একটুখানি খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো মায়ের জন্য এই একটা, আর আরে বেরো না, এই একটা শাড়ি কিনে এনেছি। শোনা আওয়াজ করো না। এই শাড়িটা কিনেছিলাম হচ্ছে গিয়ে আমার বড় পিসি, আমার জেঠি আর মা পরবে। আর এই শাড়িটা কিনেছিলাম মায়ের জন্য, পুজোর পরের দিন পরবে বলে। এই দুটো শাড়ি আমি মায়ের জন্য কিনে এনেছিলাম। আমার বাড়ি থেকে বাসন কোসন নিয়ে গেছে, যেহেতু মায়ের বাড়িতে বাসন খুবই কম, তারপরে তোমার কার্পেট আরও জিনিসপত্র যেগুলো লাগে সেগুলো সব নিয়ে গেছে, ঠাকুরের বাসন। কিন্তু এই শাড়ি দুটো মা নিয়ে যায়নি। এই শাড়ি দুটো নিতেই নাকি মা ভুলে গেছে, প্রত্যেক দিন কিছু না কিছু জিনিস নিয়ে যাচ্ছে। তো এরপরে হ্যাঁ, মানে আমিও নিয়ে যেতে পারি, আমিও হাতে করে কালকে যখন যাবো নিয়ে যেতে পারি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে, আমি এত ভালোবেসে জিনিসটা কিনে এনে দিলাম মাকে, বললাম এটা পারপিকো করবে। আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার সন্ধে, কালকের মধ্যে তো পারপিকো করে দেবে না, তো পারপিকো করা নেই। পারপিকো ছাড়া শাড়ি পরলে পিছন দিয়ে উঠে যাবে বা ঠিকঠাক করে পরতে পারবে না। মাকে এখন ফোন করলাম, মা বলছে তুই নিয়ে আসিস, এটা নাকি কালো ব্লাউজ দিয়ে পরলে হয়ে যাবে। এবার আমার মা যখন এইরকম ভাবে থাকবে বা আমি ভিডিও করব, যখন তোমাদের কাছে পোস্ট করব, তখন তোমরা আমাকে কি বলবে, দেখো নিজের সাজের কি বহার, অথচ মাটাকে একটু সুন্দর করে সাজায়নি। তো আমার মা হচ্ছে গিয়ে এই রকম, মানে এটা আমার খারাপ লাগাও বলতে পারো যে আমি ভালোবেসে একটা কোনো কিছু যদি এনেও দিই সেটার কোনো ভ্যালু থাকে না আমার মায়ের কাছে, কোনো কালেই থাকতো না, এখন তো এখনো নেই, আগেও ছিল না কোনোদিনও। তো এগুলো হচ্ছে কি খারাপ লাগা। পিসিকে জেঠিকে যখন শাড়িটা দিয়েছি তারা মানে ভীষণ আনন্দ পেয়েছে, কিন্তু আমার মাকে কখনো কোনো জিনিস দিলে মা সেটা খুব একটা মানে আনন্দ করে সেটাকে গ্রহণ করে না। তো তারপরে বলবে যে শাড়ি আছে, শাড়ি আছে, শাড়ি আছে। তা আমিও তো ভালোবেসে দিয়েছি পরার জন্য। তো আমারও রাগ হয়েছে, জেদ হয়েছে, আমিও বলেছি তুমি যখন সব নিয়ে যেতে পেরেছো, এটা যখন নিয়ে যেতে পারোনি, আমিও হাতে করে নিয়ে যাব না, তোমাকেই এসে নিয়ে যেতে হবে। মা কালকে থেকে আসবে না, কারণ আমরা সবাই কালকে সকালে চলে যাব। দেখি এখন মা কি করে এই শাড়িটা নিয়ে, এটাও আমার দেখার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটবে না, কাটবে না। লাইটারটা দিলাম, লাইটারটা দিলাম কোথায়?
ঝাড়টা খুব সুন্দর লাগছে।
ভেতরে ঝাড়গুলো সুন্দর হয়েছে।
এই দিকটা দিয়ে তো খুবই সুন্দর লাগছে, পুরো লম্বা। আমার বিয়ে তো এত বড় প্যান্ডেল হয়নি, যা বড় প্যান্ডেল হয়েছে।
না না, ও
এবারে প্যান্ডেলটা একটু বেশি বড় হয়েছে।
প্যান্ডেলের লোক বলছে যে এই ঝাড়গুলো লাগাচ্ছিস, তোমার প্যান্ডেলের গেটআপ বাইরে আছে।
হ্যাঁ, তো ও ঠিকই বলেছে।
তারপরে দেখলাম ওই তারগুলো ওই যেরকম ভাবে লাগাইছে না, সময়টা আরো লাগছে কেন? উপর দিয়ে দেখো সব তার, দেখো তার দেখা যাচ্ছে, এগুলো সময় লাগতো না করতে আমাদের।
বাড়িতে একবার দেখা করে এসে ফাইনালি গোছগাছ শুরু করলাম। অ্যাকচুয়াল বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার শাড়ির পিকো করতে দেওয়া ছিল, ওটার ব্লাউজ নিয়ে আসতে। তো দুটো নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়িতে এবার আগেই তো জামা কাপড় সব বার করে রেখেছিলাম। প্রথমে আমারটা গোছালাম, তারপর নীলাদ্রিরটা গোছালাম, মেয়ের ছোটো ছোটো ক্লিপ, ওই ব্রেসলেট ফ্রেসলেট এগুলো, আমাদের তো মেকআপের জিনিসপত্র, আবার ওইদিকে মিষ্টি ফোন করে বলে দিল দুটো নেল পলিশ নিতে, এগুলো সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরেও এটা সেটা ভুলে যাব, যদিও আমার খুব একটা অসুবিধা হয় না, যেহেতু কাছের থেকে কাছে বাড়ি তো, আর আমরা তো দু একবার আসা যাওয়া করি। ধরো কাল রাতে আমি আসবো না, শনিবার রাত্রিরে বাড়ি আসবো, রবিবার রাত্রিরে বাড়ি আসবো, তো সেই কারণে খুব একটা অসুবিধা হয় না। এই যে এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, এরপরে এই ঘরের বিছানাটাও ঠিক করে দিতে হবে। আমার দাদারা আমাদের বাড়িতে এসে থাকতে পারে, আমার বন্ধুরা যারা আসবে তারাও আমাদের বাড়িতে এসেই থাকবে। মায়ের বাড়িতে, মায়ের পাড়াটা এত ভালো কি বলবো, মায়ের বাড়িতে তো জায়গাটা কম, কিন্তু আশেপাশে সবাই যেন তো বাড়িতে শুতে দেয়, দোতলা ছেড়ে দেয়। আমাদের এখানে এগুলো যেন কল্পনার অতীত, মানে যাকে বলে আর কি।
আমার গোছানো হয়ে গেল, ফাইনাল টাচ। এই যে লোটাসের সেই তোমার যেটা দিয়ে আমি পুজোর আগে দেখেছিলে না তোমরা ফেসিয়াল করেছিলাম, যেটা খুব ভালো কাজ দেয়, ওইটাই এখন ইউজ করবো। আর ওদিকে বাবা মেয়ে ঝগড়া করছে খাওয়া নিয়ে। নীলাদ্রিকে বললাম আমার আজকে না খুব ভাত ভাজা খেতে ইচ্ছা করছে, নীলাদ্রি বানিয়ে দিল, ভাত ভাজা খাবো। একদম কম খরচায় পুষ্টিকর জিনিস। মানে পুরোটাই দিয়ে দিই, আজকে আর রাখবো না। গলা টলা হাত টাত আজকে জানো তো একবার ভাবছিলাম, যখন গেছি আমি ঘোলাতে তোমার এই আইব্রো করতে, তখন ভাবছি কি যে তোমার ফেসিয়াল করে আসবো একটু। তারপর ভাবছি ওরে বাবা অতগুলো টাকা থাক, আর আমার পার্লার থেকে ফেসিয়াল করালি না মুখে গোটা উঠে যায় কেন জানি না। থাক বাবা, নিজে যেমন পারি ঘরে ওই রকম করে নেব। কি গলা দেখেছো আমার মেয়ের?
বাবার সাথে চেল্লাচ্ছে। দাঁড়া এটা একটু ডলে নি। হ্যাঁ মুখটা ধুয়ে এলাম, স্ক্রাব করার পরে লাইট নেই ঘরটাতে, লাইটটা কম বলে তোমরা বুঝতে পারবে না। তারপরে কি আছে, নীলাদ্রিকে বলেছি বুঝলে তো, বললাম না ভাত ভাজা করতে বলেছি, রান্নাঘরটা যা করে এসছে সে তোমাদের দেখাচ্ছি। এই রান্নাঘরটা আমাকে এখন পরিষ্কার করতে হবে, কারণ কালকে সকালবেলা উঠে তো আর আমিষের কোনো ছোঁয়াছানি খাবো না।
দিদুনের বাড়িতে যাবো।
এক কথা বলে যাচ্ছে আজকে, এখন কিছু তো খাবো না, ওই জন্য সমস্ত কিছু আগে আমাদের ইয়ে করতে হবে, দুটো তিনটে বোতলে জল ভরে রেখে দিতে হবে ধুয়ে ভালো মতো, আর রান্নাঘরটা ধুয়ে মুছে রাখতে হবে, কারণ সকালবেলা উঠে চা টা তো বাড়িতেই খাবো। কত বক বক করছি। এখানেই একটা টোনার মতো থাকে, এটা দিয়ে একটু ভালো করে মাসাজ করব। হ্যাঁ মাসাজটা করে নি। হ্যাঁ হয়ে গেছে। যত সময় যায় হাতটা স্লিপ হয় আর তোমার ইয়ে হতে চায় না। দাঁড়াও, ও দাঁড়াও,
মা, এটা কি মারছো গো? হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে গিয়ে, আমি তো তোমার মতো সুন্দর নই, যাতে একটু সুন্দর হতে পারি তাই ক্রিম মাখছি। চলে গেছে, কত বুঝেছে। আগের মাসে পুজোর সময় যেটা কিনেছিলাম ওটা দিয়ে পরে তোমার হাত টাতগুলো সব করে নিয়েছিলাম। দেখো ফেসিয়াল পার্লারে করলে ওদের অত সুন্দর সুন্দর স্ট্রোক থাকে, অত সুন্দর করে করে দেয়, অত সময় ধরে। আমি তো আর অত পারি না, আমার মনে হয় শুধু কি ক্রিম দিয়ে মুখ পরিষ্কার করছি। এই যা, দাঁড়া এটা আবার করে নিই। হয়ে গেছে। এবার লাস্ট আইটেম লাগিয়ে দিই, প্যাক।
পেঁয়াজ আদা দিয়ে বানানো।
হ্যাঁ আদা দিয়ে বানানো। ওর মাথায় এখন খালি সারাদিন আদা খেয়ে কি বোদের বাবা ওই ঘুরে বেড়াচ্ছে।
বড় মাল লেগে যাবে।
বড় মাল লাগুক না, তারপর তোকে আমি দেখাবো মজা কাকে বলে। ও বাবা, এটা দেওয়ার পরে আমার মুখটা কি জ্বালা করে।
পাপা বেনা ফেলেছে, তাই পান কাছে পিক করেছি দাঁত করেছি দাদা। আমার বোনের নাম লেগেছে মুড়ি বেলেছে, তাই ঝাড় তো কথা ভালো করেছে, তাই বর্ধমানে দাদা এসে লুচি বেলেছে।
চলেই যাচ্ছে।
এই বেশি টাকা না বিক্রি কেন্দ্র হয়ে যাবে।
আরে বাবা রে, কি মুখটা জ্বালা করছে। হয়ে গেছে মোটামুটি। এই দেখো আমার মুখ একদম চকচক করছে। এখন আরেকটু ভালো করে গিয়ে মুখটা ধোবো, তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকের মতো আমার বাড়ির ভিডিও শেষ হলো, কালকে সকাল থেকে শুরু হবে মায়ের বাড়ির ভিডিও। আজকে তো একবার ঘুরে এলাম, সব কিছু দেখে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে থেকে শুরু হবে মায়ের বাড়ির ভিডিও। আজকের মতো টাটা।